22শে ডিসেম্বর বহরমপুরে শুরু হয়েছে Khadi mela. রয়েছে প্রায় 160টি স্টল। মেলায় মানুষের আনাগোনা থাকলেও কমেছে খাদি বস্ত্রের বিক্রি, জানাচ্ছেন মেলার বিক্রেতা থেকে সাধারণ মানুষ।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
বহরমপুর ব্যারাক স্কোয়ারে দিন সাতেক আগে শুরু হয়েছে Khadi mela. পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে এই মেলা শুরু হয়েছে। murshidabad জেলা ছাড়াও প্রতিবেশী বীরভূম, নদিয়াসহ চারটি জেলার খাদি বস্ত্র সমিতির মোট 150টি স্টল বসেছে এই মেলায়। ওই মেলাতেই বিক্রি হচ্ছে গরদ তসরও, কিন্তু সেখানে অন্য বছরের তুলনায় এবার বিক্রিতেই ভাটা পড়েছে বলে দাবি বিক্রেতাদের। যদিও মেলা দেখতে ভিড় হচ্ছে প্রতিদিন সন্ধ্যাবেলায়। খাদির জামাকাপড় হাতে নিয়ে নেড়েচেড়ে দেখছেনও মানুষজন, কিন্তু তেমনভাবে কিনছেন না কেউ, বলছেন তারা।
মেলাতে বেচা কিনা আগে যেভাবে হতো সেইভাবে এখনও অতটা হচ্ছে না মেলায়। আগে ভালো বেচা কেনা হতো।
মেলা মোটামুটি ভালোই চলছে, লোকও আসছে। তারপরে দুটো ছুটির দিন গেল, ছুটির দিন থাকাতে লোকও ভালো হয়েছে, লোক আসছেও ভালো। প্রত্যেক দিনই হচ্ছে লোক, 12টা থেকে 8টা পর্যন্ত লোক যথেষ্ট হচ্ছে।
কেনাকাটি কেমন হচ্ছে?
কেনাকাটা আমাদের বাজার মোটামুটি।
তুলনামূলক অন্যান্য বারের থেকে এবছর একটু কমই আছে। এখন আগামী এখনও 9-10 দিন আছে, দেখা যাক কী হয়। প্রত্যেকে তো আমরা ভালো বেচাকেনার জন্যই এসেছি এখানে, ধরুন সেই আশা নিয়েই আছি। অন্যান্য বারের তুলনায় বেশ কিছুটাই কম আছে, এখন আগামী দিনে দেখা যাক কী হচ্ছে না হচ্ছে।
কেন কমছে বিক্রি? অন্য পোশাকের তুলনায় খাদি বস্ত্রের দাম বেশি বলেই মননশীল হলেও খাদি বস্ত্র থেকে মুখ ফেরাচ্ছে মানুষ।
খাদির জিনিসগুলো খুবই মননশীল, রুচিশীল জিনিস। তো এই জিনিসগুলো মানে সাধারণ তেমন মানুষ হয়তো তার কদর অতটা বোঝেন না, কিন্তু যারা মোটামুটি একটু বোঝেন আর কি সেই অর্থে, তো তারা জিনিসগুলো এ করেন। আর খাদির জিনিস যদি কেনাকাটা একটু কম হতেই পারে, কারণ খাদির জিনিসগুলো একটু দাম বেশি, তো সেই কারণে সাধারণ মানুষের পক্ষে হয়তো সেই সব জিনিস কেনা সম্ভবপর হচ্ছে না। কিন্তু খাদির জিনিসের এমনি কদর রয়েছে, বা সেই ধরনের মানুষ যে অর্থে মানে আমি বললাম, তারা অবশ্যই কেনেন, দাম হলেও তারা নিতে পারেন, কারণ একটা ক্ষমতারও ব্যাপার আছে।
বিক্রেতাদের দাবি,
এবছর একটা টাইমিংয়ের ইস্যু আছে, কারণ এই মুহূর্তে বহরমপুরে পরপর আরও 2-3টে মেলা অল্টারনেটিভ আরও চলছে। যেমন একটা ফুড ফেস্টিভ্যাল চলছে, যেখানে আপনার কাস্টমার সংখ্যাটা অনেকটাই টেনে নিচ্ছে, সেটার জন্য একটা হতে পারে। এবং 2 নম্বর আস্তে আস্তে ধরুন আমাদের এটা তো Khadi mela, আপনার ভিআইয়ের প্রাধান্যটা যেন আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মতামত এটা, আমি অন্য ওভারঅল কারুর কথা বলতে পারবো না, আমার মনে হচ্ছে যেন আস্তে আস্তে ভিআইয়ের প্রাধান্যটা বেড়ে যাচ্ছে হয়তো সেই কারণের জন্য। কারণ একই জায়গাতে একই ধরনের দেখতে জিনিস কাস্টমারের কাছে একটা বিশাল অ্যামাউন্টের ডিফারেন্স হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে হয়তো তাদের ক্ষেত্রেও কিছুটা প্রবলেম হতে পারে জিনিস বুঝতে বা কিছু। কারণ আমি একটা জিনিস হয়তো সাপোজ বলছি আপনার 2000 টাকায় বিক্রি করছি, অন্যান্য কারোর কাছে সেই টাইপের দেখতে জিনিস হয়তো 1000 টাকায় পেয়ে যাচ্ছেন কাস্টমার। এবার তার ক্ষেত্রে তো এতটা ডিফারেন্স করাটা সম্ভব নয় যে কিসের ব্যাপারের জন্য এতটা ডিফারেন্স হচ্ছে, ওটাও একটা ব্যাপার হতে পারে।
কেউ বলছেন,
কিন্তু বর্তমানে অনেক সিনথেটিক কাপড় দিয়ে খাদির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, হ্যাঁ, পয়সা উপার্জন করার জন্য বিভিন্ন এইটাকে বন্ধ করার জন্যে সরকারিগতভাবে চেক আপ হওয়ার আরও দরকার, আরও দরকার। আর গভর্নমেন্টকে আরও এগিয়ে আসতে হবে। হ্যাঁ, এর মানে যেহেতু হাতে এই কাজগুলো তৈরি হয় তাঁতিদের ক্ষেত্রে মিলের সঙ্গে টেক্কা দিয়ে পারবে না, কারণ তাঁতের ক্ষেত্রে ভর্তি গভর্নমেন্টের আগে ভর্তুকি ছিল, আছে, সেরকমভাবে পাচ্ছে না। একটা ভর্তুকি থাকা দরকার। যেমন তুতপাত থেকে রেশম তৈরি হয়েছে, মাঠে চাষিরা করছে, চাষিরা সেইভাবে টাকা পাচ্ছে না, সেইখান থেকে প্রচুর লোক কাজ করে। তারপরে সুতো তৈরি হয়, সুতো থেকে আমরা কাপড় তৈরি করি, তাঁতে তৈরি করি। অনেক তাঁতি তখন কাজ করতো। আমাদের জেলাতে আগে তাঁতি প্রায় কৃষকের পর তাঁতির স্থান ছিল, এখন সেই স্থান করেছে বিড়ি শ্রমিকরা, এখন বিড়ি বেঁধে গেছে। আমাদের তাঁতিরা আস্তে আস্তে নষ্ট হয়েছে।
পাশাপাশি চাহিদা থাকা সত্ত্বেও কাঁচামালের দাম বৃদ্ধির কারণে লাগাম টানা যাচ্ছে না খাদি বস্ত্রের, দাবি বিক্রেতাদের একাংশের।
আগে অনেক ছিল, এখন মেরে কেটে 400, আস্তে আস্তে তাঁত কমে যাচ্ছে, মানে নতুন প্রজন্ম নতুন করে আসছে না তাঁতের দিকে। হ্যাঁ, যেমন সুতোর যে চাষটা হয়, পলু চাষটা, ওটাতে নতুন করে লোক আসছে না, ওই জন্য সুতোর দামটা আস্তে আস্তে বাড়তে বাড়তে অনেক উঁচুতে চলে গেছে। এখন কেজি হয়ে গেছে 5000 টাকা। হ্যাঁ, ওই জন্য আমাদের ওই সুতোটা খরিদ করতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য সিল্কের দামটাও বেড়ে যাচ্ছে। ওইটা যদি কমে যায় সুতোর দামটা, র মেটেরিয়ালসটা, তাহলে অটোমেটিক শাড়ির দাম কমবে।
তবে মাস পয়লায় হয়তো মেলায় ক্রেতা আসবে বলে আশাবাদী বিক্রেতারা।
বেতন টেতন ঢুকলে যেমন হয়, মানুষের হাতে এখন তো মাসের শেষ, পয়সা টয়সা কম আছে, এবার যেমনি বেতনটা ঢুকবে 2-3 তারিখ থেকে খুব ভালো হবে, যা বেচাকেনা হচ্ছে হচ্ছে, এবং সেই দিন থেকে একটু বেশি ভালো হবে।
বহরমপুর থেকে বিদ্যুৎ Maitra, Shubhraj Sarkar, Imagine Community Media, Murshidabad.